বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের দ্বিতীয় দিন পরন্ত বিকেলের সূর্যটা প্রায় ডুবে গেছে। তো সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে একটা সময় যখন গ্রামে গ্রামে বিদ্যুৎ ছিল না, তখন ঘরে ঘরে কুপিবাতি, হেরিকেন এসব জ্বলে উঠত। আরেকটি বিষয়, আজ একজন একটা অনুষ্ঠানে স্মৃতিচারণ করলেন, সেটি হচ্ছে সাদা কেরোসিন, লাল কেরোসিন। যারা 90 দশকের আগে কিংবা পরে কেরোসিনে কিংবা কুপিবাতিতে লেখাপড়া করেছেন তারা জানেন সাদা কেরোসিন, লাল কেরোসিনগুলো আপনারা চেনেন। সাদা কেরোসিনে কুপিবাতি, হেরিকেন এগুলো জ্বালালে ভালো আলো জ্বলতো, কালি কম হতো, সাদা আলো হতো, হেরিকেনের চিমনি কম ময়লা হতো। আর লাল কেরোসিনগুলো তুলনামূলক কালি বেশি হতো। তো যারা মোটামুটি সচ্ছল তারা এই সাদা কেরোসিনগুলো ব্যবহার করতো। দামে মনে হয় খুব সামান্য পার্থক্য ছিল, আর সাদা কেরোসিনগুলো মনে হয় একটু বেশি পড়তো। অনেকটা অকটেন আর পেট্রোলের মতো, বাইকে অকটেন ওঠালে অকটেন পাতলা, ভালো বাইক চলে 150 সিসির বাইকগুলা। আর সাধারণত যে 100 সিসি বাইকগুলা, চায়না ইন্ডিয়ান গাড়িগুলা, এগুলা পেট্রোলেও চলে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে পুনর্মিলনীতে গিয়ে এই স্মৃতিচারণটি করলেন, তো ভুলে যাওয়া একটি স্মৃতি মনে পড়ল। নতুন প্রযুক্তি চলে আসায় আমরা অনেক কিছুই ভুলতে শুরু করেছি, পুরনো অতীত। কিছু কিছু জিনিস কষ্টকর ছিল, পরিশ্রম হতো, তারপরেও মনে হচ্ছে সেই দিনগুলোই ভালো ছিল। এখন বেশি সুযোগ সুবিধা এসে মানুষ কেমন জানি কৃত্রিম হয়ে গেছে, দয়া মায়াহীন হয়ে গেছে। কথা বলছি ঈদের দ্বিতীয় দিন, 8ই জুন 2025 খ্রিস্টাব্দ। গ্রামের বাড়ির পেছনে দাঁড়িয়ে হঠাৎ করে দেখি সূর্যটা ডুবে যাচ্ছে। ওই তো অনেকটাই ডুবে গেছে। তারপর আর একটু দেখানোর চেষ্টা করি। কয়েকদিন থেকে বৃষ্টিপাত হওয়ার কারণে এভাবে রক্তিম সূর্য দেখা যাচ্ছিল না, তো আজ দেখুন আড়ালে চলে গেল। একটি ছাগল চড়ছে, এইদিকে কিছু গরুও রয়েছে, একটি সেচের মেশিন ঘর। আপনাদের ঈদ কেমন কাটলো? ঈদের আগে একটা ধন্যবাদ ভিডিও তৈরি করেছিলাম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এই ঈদের ছুটি পাননি, চাকরির কারণে কিংবা ব্যবসার কারণে স্বজনদের কাছে আসতে পারেনি, যারা প্রবাসে থাকেন তাদের, যাদের ত্যাগের বিনিময়ে আমাদের ঈদ নিরাপদ হলো, তাদের প্রতি কৃতজ্ঞতা। অনেকে হয়তো ঈদের পরে আসবেন, অনেকে হয়তো আসতে পারবেন না, তো আপনাদের ধন্যবাদটা দেওয়া হয়নি। ঠান্ডা লেগে গেছে একটু, কয়েকদিন বৃষ্টির পর হঠাৎ রোদ ওঠায় ঘেমে গায়ে পানি জমে একটু দৌড়াদৌড়ি ধুলাবালিতে ঠান্ডা লেগে গেছে, কণ্ঠটা ভারী মনে হচ্ছে।
তো যাদের সাদা কেরোসিন লাল কেরোসিনের স্মৃতি মনে আছে তারা শেয়ার করবেন। আমার আব্বা সাদা কেরোসিন আনতেন, সাদা কেরোসিন দিয়ে আমরা পড়াশোনা করতাম, ভালো হেরিকেন ছিল। আর লাল কেরোসিন দিয়ে ফসলের মাঠে, গ্রামে শৈশবে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত গ্রামে ছিলাম, তখন লাল কেরোসিন দিয়ে আপনার সেচ দেয়া হতো, মেশিনের, শ্যালো মেশিনে সেচ দেওয়া হতো। আর এদিকে দেখুন চাঁদ উঠছে, সূর্য ডুবে গেল, চাঁদ উঠছে, সাদা রঙের চাঁদ। তো সন্ধ্যার পর এটি লাল রং ধারণ করবে, হলুদাভ রং ধারণ করবে। দিনের বেলা চাঁদ সাদা সাদা থাকে আর রাতের বেলা হলুদাভ হয়ে যায়। শেষ করছি। এই যে বৃষ্টির স্মৃতি চিহ্ন, পানি এখনও রয়ে গেছে, এগুলো পানিতে ভরে গিয়েছিল। কদিন গরমের পর আবার হয়তো বৃষ্টিপাত হবে, অবশ্যই হবে, কারণ সামনে বর্ষাকাল, জ্যৈষ্ঠ মাস শেষের দিকে, বর্ষাকালে তো বৃষ্টিপাত হবে। আল্লাহ হাফেজ।